পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র শ্রাবণ মাসে এই কর্মগুলো কিন্তু আপনারা ভুলেও করবেন না। এতে করে আপনার অমঙ্গল সারা বছর লেগে থাকবে এবং জীবনটা দেখবেন যেন ধ্বংসের মুখে পতিত হবে। সবসময় বাধা, সবসময় অকল্যাণ আপনার হতেই থাকবে। আর জীবনে যাই করতে যান না কেন তাতে করেই সমস্যায় পড়বেন। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিলেন, ভোগৈশ্বর্য প্রসক্তানাং ত্রয়া প্রহিত চেতসম ব্যবসায়ন্তে কা বুদ্ধি সমাধনা বিধীয়তে। এই সমস্ত আপাত প্রীতিপদ বাক্যে যাদের চিত্ত মোহিত হয়েছে, অর্থাৎ ভোগে আসক্ত যারা হয়েছে এবং যারা ভোগ ঐশ্বর্যে অত্যন্ত আসক্ত চিত্ত, সেই সব ব্যক্তিদের পরমাত্মায় নিশ্চয়ন্তিকা বুদ্ধি হতে পারে না। ভোগ এবং ঐশ্বর্যের আসক্তি হল কল্যাণ মার্গের প্রধান প্রতিবন্ধক। জাগতিক ভোগে আসক্ত এবং ধনসম্পদ সংগ্রহকারী ব্যক্তি নিজের কল্যাণের বিষয়ে স্থির নিশ্চয় করতে পারে না। কল্যাণের জন্য সাধনা করা তো দূরের কথা। তাই ভগবান নিষ্কাম ভাবকে অন্বয় ব্যতিরেক প্রকারে বর্ণনা করেছেন। এখানে বলা হয়েছে, যারা ভোগে আসক্ত থাকেন, যারা ভোগ এবং ঐশ্বর্যে নিজেদেরকে আসক্ত চিত্ত করে তোলেন, তার মধ্যে নিমজ্জিত রাখতে চান, তারা কখনোই ভালো থাকতে পারেন না, কল্যাণ তাদের কখনোই হতে পারে না। তাই ভোগ এবং আসক্তি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের নিষ্কাম ভাবকে জাগ্রত করার কথা বলেছেন। তিনি সমস্ত ভোগ লালসা কামনা বাসনা চাহিদা সমস্ত কিছুকে ত্যাগ করার কথা বলেছেন। তিনি শুধু একটি কথা বলেছেন যে পরমপিতার কাছে সেটাই চেয়ে বসো যেটা হচ্ছে আমাদের পক্ষে প্রকৃতপক্ষে মঙ্গল সাধন করবে। অর্থাৎ পরমপিতার কাছে আমরা একটাই প্রার্থনা করবে, হে দয়াল, যাতে আমাদের মঙ্গল হয় সেটাই যেন আমাদের সাথে ঘটে। ভোগ লালসা কামনা বাসনা অহংকার হিংসা সমস্ত কিছু থেকে দূরে থাকার কথা কিন্তু তিনি আমাদেরকে বলেছেন। তিনি বলেছেন কখনো কোনো কিছু চেয়ে বসো না। যখন আমরা চেয়ে বসি এবং সেটা যখন আমাদের পাওয়া হয় না, তখনই কিন্তু আমরা দুঃখ পাই, কষ্ট পাই। আর যদি ভোগের প্রতি আমাদের আসক্তি জন্মায়, ঐশ্বর্যের প্রতি আমাদের আসক্তি জন্মায়, যদি পরমপিতার প্রতি আমাদের কোনো টান না থাকে, তাহলে কিন্তু কখনোই আমরা ভালো থাকতে পারবো না। তিনি বললেন যে আসক্তি একমাত্র পরমপিতার প্রতি হোক, অর্থাৎ পরমপিতাকে একমাত্র ভালোবাসবো, তার বলা কর্মগুলোকে মেনে চলবো, তাহলে সমস্ত জগতে সমস্ত কিছু কিন্তু লাভ করা সম্ভব হবে। ত্রিগুণ বিষয় বেদানস্তগুণ ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্যস্তাহস্থ নির্যোগ ক্ষেম আত্মবান। বেদসম গুণত্রয়ের কার্যগুলির বর্ণনাকারক হে অর্জুন, তুমি নিস্তৈগুণ্য হও, নির্দ্বন্দ্ব হও, নিত্য স্বতস্থ হও, যোগক্ষেমের ইচ্ছাও রেখো না এবং পরমাত্মা পরায়ণ হও। ভগবান অর্জুনকে আদেশ দিয়েছেন যে বেদের যে অংশ সকাম ভাবের বর্ণনা আছে তা ত্যাগ করে তুমি নিষ্কাম ভাবকে গ্রহণ করো। নিষ্কাম ভাবের দ্বারা তুমি ত্রিগুণের অতীত অর্থাৎ জন্ম মৃত্যু রহিত হয়ে যাবে। যা প্রাপ্ত হয় এবং বিযুক্ত হয় এরূপ জগৎ থেকে সম্বন্ধ বিচ্ছেদ করে নিত্যাস্থিত চিন্ময় সত্তায় নিজ স্বাভাবিক স্থিতি অনুভব করো। যোগ এবং ক্ষেমের কামনা ত্যাগ করো, কারণ কামনা মাত্রই বন্ধনকারক হয়। যখন আমাদের মনের মধ্যে কামনা আসে তখনই কিন্তু আমরা দুঃখ কষ্ট জ্বালায় ভুগতে থাকি, আর এই কামনাই আমাদের বন্ধন কারক করে তোলে। তাই কামনা থেকে কিন্তু আমাদেরকে দূরে থাকতে হবে। এছাড়া আমাদের চিন্ময় সত্তাকে জাগ্রত করতে হবে আর নিষ্কাম ভাবকে জাগ্রত করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিষ্কাম প্রার্থনা করার কথা কিন্তু বলেছেন। এখানেও সেই একই কথা যে নিষ্কাম ভাবের প্রকাশ ঘটাতে হয়, অর্থাৎ নিষ্কাম ভাবকে জাগ্রত করতে হয়। পরম দয়াল বললেন সকাম প্রার্থনা পরমপিতা কখনো গ্রহণ করেন না, অর্থাৎ নিজের জন্য যে প্রার্থনা করা, আমার এটা দিতে হবে, আমার ওটা চাই, আমার সেটা চাই, প্রভু আমার এটা করে দাও, প্রভু আমার ওই জিনিসটা খারাপ হচ্ছে ওটাকে ঠিক করে দাও, এই যে সকাম প্রার্থনা তিনি কিন্তু শোনেন না। নিষ্কাম প্রার্থনা করতে, অন্যের জন্য প্রার্থনা করতে হয়। আর শ্রীমদ্ ভগবদ গীতাও সেই একই কথা, নিষ্কাম ভাবকে জাগানোর কথা বলা হয়েছে। আমরা যদি নিত্য নাম জপটা ঠিকমতো করি তাহলে কিন্তু ঠিক ঠিক ভাবেই আমরা প্রভুকে লাভ করতে পারবো। নিষ্কাম ভাবও যেমন জাগবে, আমাদের চিন্ময় সত্তা জাগ্রত হবে এবং কামনা থেকে আমরা কিন্তু দূরে থাকবো, তখন আমাদের কোনো কামনা থাকবে না। বেদোক্ত সকাম কর্মের অনুষ্ঠানকারী মানুষেরা যোগক্ষেম প্রাপ্ত হন না, বরং সংসার চক্রে আবদ্ধ হয়ে থাকেন। এবং ত্রয়ী ধর্ম মনুপ্রসন্না, এবং ত্রয়ী ধর্ম মনুপ্রসন্না গতাগতং কাম কামা লভন্তে। সংসার চক্রে আবদ্ধ হওয়ার কারণ বেদ নয়, আসল কারণ হলো কামনা। এই যে আমরা বলি সংসারে আবদ্ধ হয়ে যাচ্ছে, সংসারে আবদ্ধ হওয়ার যে বেদ মন্ত্র আমরা জপ করে সংসারে আবদ্ধ হচ্ছি, প্রভু বলছেন যে সংসারে আবদ্ধ হয় বেদের দ্বারা কিন্তু আমরা সংসারে আবদ্ধ হচ্ছি না, আমরা হচ্ছি কামনার দ্বারা। এবং কামনাটা যতদিন থাকবো ততদিন আমাদেরকে দুঃখ কষ্ট ভুগতে হবে। কামনা রহিত হয়ে যদি আমরা সংসারে আবদ্ধ হই, যদি ভালোবাসার মাধ্যমে সংসারে আবদ্ধ হই, যদি ভগবানকে লাভ করার আশায় সংসারে আবদ্ধ হই, তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারবো। ভগবত পরায়ণ সাধকের ভোগ এবং সংগ্রহের কামনা করা তো দূরের কথা, যোগ ও ক্ষেমের কামনা করা উচিত নয়। তাই ভগবান অর্জুনকে বলেছেন যে তুমি আমার পরায়ণ হয়ে যোগ ও ক্ষেমের কামনা ত্যাগ করো, অর্থাৎ জাগতিক অথবা পারমার্থিক কোনো কামনা না করে সর্বতোভাবে নিষ্কাম হয়ে ওঠো। ভগবানের মতো দয়ালু কেউ নেই। তিনি বলেছেন যে ভক্তদের যোগক্ষেম আমি স্বয়ং বহন করি, যোগক্ষেমং বহামহম, আমি তাদের সাধনের সমস্ত বাধা বিঘ্ন দূর করে দিই। মচ্চিত্ত সর্বদুর্গানি মৎপ্রসাদাত তরিষ্যাসি, এবং তাদের উদ্ধারও আমি করে থাকি। তেষামহং সমোদ্ধূতাঃ, তাই ভগবানের ভজনায় ব্যাপৃত সাধকের নিজের সাধন এবং উদ্ধারের বিষয়ে কোনো চিন্তা করা উচিত নয়। এখানে ভগবান স্পষ্ট করে বলছেন যে আমি ভক্তদেরকে রক্ষা করি, ভক্তদের সকল পাপ কর্মকে নিজে গ্রহণ করে নিই, সকল বাধা বিঘ্নকে দূর করে দিই এবং তাদেরকে সদা সর্বদা আমি উদ্ধার করি। তারা যদি নিত্য ভজনায় ব্যাপিত থাকে, সাধন ভজনটা ঠিক ঠিক করে। এখন প্রশ্ন হচ্ছে সাধন ভজন কিভাবে করতে হয়? শুধুমাত্র একদিন ডালা সাজিয়ে দিলাম সেটা আমাদের সাধন ভজন হলো? হলো না। একদিন উপোস করলাম সেটা আমাদের সাধন ভজন হলো? হলো না। একদিন একাদশী করলাম তাতে করে আমাদের সাধন ভজন হলো? হলো না। একদিন তিলকমালা পরে নিলাম তাতে করে আমাদের সাধন ভজন হলো? হলো না। সাধন ভজন করার কিন্তু বিশেষ নিয়ম রয়েছে এবং যে নিয়মটা আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। নিত্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ করতে হবে। প্রত্যেক দিন দান ধ্যান সেবা কর্ম এগুলোকে করতে হবে। ইষ্টবৃত্তি যথাসময় পালন করতে হবে। নিত্য প্রার্থনাটা করতে হবে এবং দান ধ্যান করতে হবে, জীব সেবা করতে হবে, গৃহকে স্বর্গসম করে তুলতে হবে, পরিবারের প্রতি প্রত্যেকের সাথে হৃদ্রতা বজায় রেখে চলতে হবে, ভালোবাসতে হবে এবং পরিবারটা যাতে শান্তির হয় তার জন্য পরমপিতার বলা কথাগুলোকে মেনে চললে সহজেই সেই শান্তিটা লাভ করতে পারবেন এবং তাতে করে কি হবে, সাধন ভজন আপনি সহজেই করতে পারবেন। আমরা যারা সাধন ভজন করছি সংসারের মধ্য থেকে, সংসারের সমস্ত জ্বালা যন্ত্রণা গ্রহণ করার পর, সংসারকে বহন করার পর আমরা ঠাকুরের নাম জপ করছি, ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করছি, এর থেকে বড় সাধনা কিন্তু আর হয় না। এই এত জ্বালা যন্ত্রণা, এত চাপ, এত সংসারকে বহন করার যে ব্যাপারটা আমাদের মধ্যে আছে, সেই সমস্ত কিছুকে বহন করার পরে যখন আমরা সাধন ভজন করছি, ঠাকুরের জন্য এতটুকু সময় বার করে তার নাম জপ করছি, তার আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করছি, এটাই কিন্তু সাধনা।
সাধনা করা মানে শুধুমাত্র ঠাকুরকে ডাকলাম, পূজা করলাম তা কিন্তু না, সাধনার মধ্যে ত্যাগও অনেক বড় করে লুকিয়ে আছে। আমরা যদি না ত্যাগ সাধন করতে পারি, এই যে যারা সদ্দীক্ষা গ্রহণ করেছেন শ্রী শ্রী ঠাকুরের, তারা কি করছেন? নিরামিষ আহার গ্রহণ করছেন, এটা তো একটা ত্যাগ। নিরামিষ আহার, সমস্ত লোভকে পরিত্যাগ করে তারা নিরামিষ আহার গ্রহণ করছেন, এটা একটা সাধনা। তেনারা নিত্য সকালবেলা উঠেই নাম জপ করছেন, এটা একটা সাধনা। নিত্য দান ধ্যান সেবা কার্য করছে, ইষ্টবৃত্তি পালন করছেন, এটা সাধনা। নিত্য প্রার্থনা করছেন, এটা সাধনা। সকাল সন্ধ্যা তারা নাম জপ করছেন, জীব সেবা দিচ্ছেন, গুরুজনদের সেবা ভক্তি করছেন, প্রতি প্রত্যেককে ভালোবাসা দিচ্ছেন, গুরু ভাই পাড়া প্রতিবেশী প্রতি প্রত্যেকের বিপদে আপদে সাহায্য করার চেষ্টা করছেন। এগুলোই হচ্ছে সাধন ভজন। আর এই সমস্ত কিছুর মধ্য দিয়ে তবেই কিন্তু ভগবান বলছেন আমি তার সমস্ত পাপ কর্মকে গ্রহণ করি এবং তাকে সমস্ত বিপদ আপদ গ্রহদোষ থেকে উদ্ধার করি, সমস্ত বাধা বিঘ্নতা দূর করে দিই। যখন আমরা এইভাবে চলার চেষ্টা করব, পরমপিতার সন্তান হয়ে উঠব, পুরোপুরিভাবে তাঁর চরণ নিজেদেরকে ন্যস্ত করব। এমনটা নয় যে বছরের একদিন আমরা শুধুমাত্র তার নাম করছি, তার ডালা সাজিয়ে পূজা দিচ্ছি, এরকমটা নয়। বছরের প্রত্যেকটা দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্ত এবং সন্ধ্যাবেলায় আমাদেরকে এই বিশেষ কাজ করতেই হবে। তাঁর বলা প্রত্যেকটা বিধানকে আমাদের মেনে চলতেই হবে, না হলে কিন্তু কখনোই আমরা তার আশীর্বাদ লাভ করতে পারবো না। এই যে মানুষ জন্মগ্রহণ করেন, জন্মালে মৃত্যু অবশ্যম্ভাবী, আর এমন কিছু কিছু কর্ম করেন যাতে করে পাপও কিন্তু হয়। কিন্তু আমরা অনেক সময় কি করি, কর্মফল যে আমাদের আসে, সংসার মাত্রই যে বন্ধন জন্মায়, তার থেকে মুক্তি লাভ করার যে চেষ্টা, সেটা আমরা হয়তো ভুলে যাই। তো এগুলো কিন্তু ভুললে হবে না। আমরা যদি ঠিক ঠিকভাবে পরম দয়ালকে নিয়ে চলার চেষ্টা করি, তখনই আমরা প্রকৃতরূপে পরমপিতার আশীর্বাদে সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবো। সংসারের মধ্যে থেকে কিভাবে সাধন ভজন করতে হয়, কিভাবে নাম জপ করতে হয়, কিভাবে সংসারের মধ্যে থেকেও প্রভুকে লাভ করা যায়, সেটা তিনি করে করেই আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেইভাবে কিন্তু চলা লাগে। কখনোই আমাদেরকে দুঃখে কাতর হতে নেই, সুখে আত্মহারা হতে নেই, কখনো দুর্বলতাকে প্রশ্রয় দিতে নেই, কখনো অহংকারকে প্রশ্রয় দিতে নেই, কখনো আসক্তিকে গ্রহণ করতে নেই, কখনো রাগকে ভয়কে গ্রহণ করতে নেই, কখনো শোককে আপন করে নিতে নেই, এবং এর সাথে সাথে কখনোই কিন্তু আমাদের কোনো প্রকার পাপ কার্যে নিজেদেরকে লিপ্ত করতে নেই। তাহলে কিন্তু সারা জীবনের মতো চোখের জল ফেলতে হবে। সকাম প্রার্থনা কখনো করতে নেই, সকাম কর্ম কখনো করতে নেই, সবসময় নিষ্কাম প্রার্থনা নিষ্কাম কর্ম করার কথা প্রভু আমাদেরকে বলেছেন।
এবং তিনি বলেছেন যে আমার চরণে আশ্রয় গ্রহণ করো, আর আমার চরণে আশ্রয় গ্রহণ করলেই সমস্ত জিনিস থেকে তোমরা মুক্তি লাভ করবে। তাই তাঁর চরণে আমাদের অতি অবশ্যই আশ্রয় গ্রহণ কিন্তু করতেই হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই পবিত্র শ্রাবণ মাস শুরু হচ্ছে আগামী কাল থেকে। আপনারা অতি অবশ্যই এই যে জিনিসগুলোকে বর্জন করার কথা বললাম, অতি অবশ্যই বর্জন করবেন। পরমদয়াল যে যে জিনিসগুলোকে বর্জন করতে বলেছেন সেগুলো বর্জন করে জীবন পথে এগিয়ে চলবেন। পরমদয়ালের অমৃত কথা নিত্য আস্বাদন করবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। এছাড়া এই যে বিশেষ কর্মগুলোর কথা বলা হয়েছে এগুলো বছরের প্রত্যেকটা দিন কিন্তু বর্জন করে চলার চেষ্টা করবেন। আপনারা অতি অবশ্যই সাত্ত্বিক আহার কিন্তু গ্রহণ করুন। মনটাকে সাত্ত্বিক করতে হবে, তবেই ধর্মপথে আপনারা ঢুকতে পারবেন। এবং সাত্ত্বিক আহার গ্রহণ করে পরম পিতার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলার চেষ্টা করুন। দেখবেন জীবন সুন্দর হতে বাধ্য, সমুদ্র হতে বাধ্য, কেউ আর আটকাতে পারবে না। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।